গরুর মাংসের কেজি চারশো ষাট টাকা। ঠিকই শুনেছেন, মুঘল আমলের কথা হচ্ছে না। অবিশ্বাস্য হলেও এই দামে বিক্রি হচ্ছে গরু। এখানে কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি আছে। ঠিক চারশো ষাট টাকা দরে মাংস নয়, বরং আস্ত গরু বিক্রি হচ্ছে। ঠিক বোঝা যাচ্ছে না তো? তাহলে খোলাসা করে বলা যায়, কোরবানির ঈদকে সামনে রেখে এবার গরু বিক্রি হচ্ছে ওজন হিসেবে, যার ভিত্তিতে নির্ধারিত হয় পশুর দাম। হাটের ঝক্কি ঝামেলা ও স্টোরেজ মুক্ত পশু কিনতে ক্রেতারা ছুটছেন ওজনে বিক্রি হচ্ছে এমন গরুর ফার্মে। রংপুর মহানগরীর মাহিগঞ্জ দেওয়ানটুলি এলাকায় জমজম ক্যাটল ফার্ম নামে একটি গরুর খামারে চারশো ষাট টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে গরু। দাম মানে নিশ্চয়তা সহ ফ্রি হোম ডেলিভারি সুবিধা দেয় খামারের প্রায় অর্ধেক গরু এরই মধ্যে বুকিং হয়েছে খামারটি থেকে।
আমার এই ফার্মে একশো বিশটা গরু এই বছরের ঈদুল আজহা উপলক্ষে রেডি করছি। আমি এটা চার বছর যাবৎ করি, এটা এটা চতুর্থ বছর। আমার নিয়ম হলো যে আমি আগে বুকিং, ঈদের পর থেকেই, রমজান ঈদের পর থেকেই আমি বুকিং নেওয়া শুরু করি, আর ঈদের একদিন আগে সব গরু ডেলিভারি করে দেই। এবার আমি চারশো ষাট টাকা কেজিতে গরুগুলা সেল করছি। পাশাপাশি দুম্বাও ছিল, দুম্বাও সেল হয়েছে। আগামীতে আশা করি যে কিছু গয়াল সংগ্রহ হয়েছে, এই গয়ালগুলা বিক্রি করতে পারবো। আগামীতে আশা করতেছি আমি উটেরও একটা অ্যারেঞ্জমেন্ট চেষ্টা করতেছি, হয়তোবা ইনশাল্লাহ পাবো।
জমজম ক্যাটল ফার্মের আব্দুল মতিন বলেন, এবছর কোরবানির জন্য একশো বিশটি গরু প্রস্তুত করেছেন তিনি। ইতিমধ্যে একশো চোদ্দটি গরু বিক্রি হয়েছে খামার থেকে। তিনি বলেন, লাইভ ওয়েটের মাধ্যমে গরু বিক্রি করায় ভালো সাড়া মিলেছে। তিন বছর ধরে এই পদ্ধতিতে গরু বিক্রি হচ্ছে। লাইভ ওয়েটে গরু বিক্রির নানা সুযোগ সুবিধায় অল্প সময়ে জেলার শ্রেষ্ঠ খামার স্থান পেয়েছে এই ক্যাটল ফার্মটি।
আমার এই খামারের বৈশিষ্ট্য কিছু আছে, যেটা যেটা হলো যে আমরা নিউট্রিশন সম্পর্কে, মানে খাদ্য সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে, যেহেতু আমার ফিডমিল আছে। আমরা চেষ্টা করি যে মানুষ কোরবানি দিবে, এর মধ্যে যদি বাড়তি চর্বি হয় তাহলে মনটা খারাপ হয়ে যায় অনেকের, আর এটা এখন খায় না মানুষ, যার ফলে আমরা ফ্যাট জাতীয় খাবার গরুকে দেই না, যার ফলে আমাদের গরুতে কোনো বাড়তি কোনো চর্বি থাকে না। এটা ভালো দিক, যার ফলে আমার নির্দিষ্ট সময়ের আগেই সব গরু বুকিং হয়ে গেছে। যারা গতবার, তার আগের বার, তার আগের বার নিছে, তারা সবাই আগেই বুকিং দিয়ে গেছে।
জমজম ক্যাটল ফার্মে গরুর পাশাপাশি এবার ক্যাটল ফার্মে দুম্বা ও গয়াল গরু প্রস্তুত করেছেন মতিন। ছয়টি দুম্বা দিয়ে পরীক্ষামূলক খামার শুরু করলে চলতি বছরে এটিও বড় আকারে রূপ দেওয়া স্বপ্ন তার।
আমার এখানে একশো বিশটা গরু কিনতে যায় যতটুকু মনে করেন যেভাবে মানে আমরা লালন পালন করছি, ঘাস, খাদ্য, খড়, লেবার, আসলে অনেক খরচ। তারপরেও আমি আশাবাদী আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাল্লাহ একটা ভালো একটা প্রফিট থাকবে, এটা আশাবাদ আশাবাদ ব্যক্ত করতেছি। এখনও টাকা পয়সা সব ক্লিয়ার হয় নাই, হলে এটা হিসাবটা বলতে পারবো, তবে আশা করতেছি ইনশাল্লাহ ভালো কিছু থাকবে।
খামারে এসে বাজেট ও পছন্দ মতো গরু দেখে ক্রেতারা বুকিং দিয়ে যাচ্ছে। এখন বুকিং করলে ঈদের তিন দিন আগে ফাইনাল ওজনে মূল্য পরিশোধ করতে হবে, অন্যথায় বুকিং বাতিল হবে বলে জানিয়েছে ফার্মটি। জেলার বাইরে থেকে বহু ক্রেতা গরু বুকিং দিচ্ছেন।
আমাদের এখান থেকে গরু গরু নেওয়ার সুবিধা হলো, কাস্টমার হচ্ছে আসবে, একটা গরু যদি পছন্দ হয় সে আমাদেরকে হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা দিবে, আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা আমরা ঈদের তিন দিন আগে হচ্ছে তাদেরকে ডাক দিছি, তারা আসে ওয়েট করে তারা বাকি ফিফটি পার্সেন্ট টাকা পরিশোধ করে যাবে। আর রংপুর সিটি কর্পোরেশনের ভিতরে আমরা হোম ডেলিভারিটা ফ্রি নিব, ফ্রি দিব। আর হচ্ছে আমাদের যারা যারা যে কাস্টমারগুলো ঢাকায় গরু নিছে তারা নিজ দায়িত্বে আসে তাদের গরুটা আর কি নিয়ে যাচ্ছে।
জমজম ক্যাটল ফার্মে এরই মধ্যে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তারা গরুগুলোকে তিন বেলা খাওয়ানো, গোসল সহ সব ধরনের পরিচর্যা করছেন আপন মনে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা শ্রেণী পেশার ক্রেতা সমাগমে খুশি তারা।
আমি বিগত দিনেও আমি গত প্রায় তিন চার বছর থেকে এই ফার্ম থেকে আমি গরু কিনি। এখানে সুবিধা হলো যে কোনো বার্গেনিং নাই, এদের একটা ফিক্সড প্রাইস আছে। হ্যাঁ, আমি জাস্ট গরু পছন্দ করতেছি, আমার পছন্দ মতো আমার বাজেটের মতো পছন্দ করতেছি, ওয়েট করতেছি, পেমেন্ট দিচ্ছি, গরু নিয়ে যাচ্ছি। এটাই সবচেয়ে বড়। হাটে গেলে তো অনেক বার্গেনিং, অনেক দালাল। হ্যাঁ, এখানে হয়তো দেখা যায় যে আমার আইডিয়ার সঙ্গে তাদের ইয়ে মেলে না, তাই এগুলো আমার কাছে খুব মানে হ্যাজার্ড মনে হয়। হ্যাঁ, এখানে আসে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
এখানে আমরা গরু কিনে সব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, এখানে দামের কোনো সমস্যা নাই, এক রেটে আমরা গরু কিনতেছি। আর গতবার আমরা এখান থেকে কিনে নিয়ে গেছি। আর আমরা হোম ডেলিভারি পাচ্ছি, আমাদের অফিসে পৌঁছে দিবে। ধরেন ঈদের আগের দিনে আমার এই বিদ্যুৎ অফিস এই মাহিগঞ্জ চায়না হলের এখানে এখানে পৌঁছে দিয়ে আমরা টাকা পেমেন্ট দিয়ে যাই, ওনার পৌঁছে দেয়, কোনো সমস্যা হয় না। এই ধরনের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি আর কি।
না, বাজারে গেলে আপনার হাট থেকে গরু কিনতে গেলে মানে প্রবলেম তো একটা হয়, ওইখানে দালালের ব্যাপার স্যাপার থাকে। তারপরে গরুর ধরেন এসব ফার্মে আসলে আপনি লাইভ ওয়েট দিয়ে কিনতে পারতেছেন, যেটা বাজারে আপনার গেস করে অনুমান করে কেনা লাগতেছে আর কি। তো সেখানে আপনার হারতেছেন না জিততেছেন এটা আসলে বোঝাটা টাফ আর কি। হোয়ারাজ এইখান থেকে নিলে আপনার লাইভ ওয়েট দেখে নিলে মানে আপনার নিজের যে একটা সন্তুষ্টির ব্যাপার থাকে ওইটা আছে। প্লাস এইখানে ধরেন আমি ঈদের দুই একদিন আগে হয়তো নিব, বাট আমি এখন কিনে রেখে যেতে পারতেছি, আমার এদেরকে এই কয়েকদিন পালা পোষার কোনো খরচ দেওয়া লাগতেছে না। প্লাস আর একটা জিনিস হচ্ছে এখানে বার্গেনিংয়ের কোনো সিস্টেম নাই, ফিক্সড প্রাইস, মানে কেজি ধরে ফিক্সড প্রাইস আর কি। তো সেই ক্ষেত্রে বার্গেনিংয়ের যেহেতু অপশন নাই, যেটা পছন্দ হচ্ছে, যেহেতু ভ্যারাইটিস গরু আছে আর কি বিভিন্ন ওজনের, তো সেই অনুযায়ী দেখা যায় যেটা পছন্দ হচ্ছে সেই অনুযায়ী বাজেট অনুযায়ী নেওয়া যাচ্ছে আর কি। এটা একটা এখানকার একটা ভালো দিক আর কি, কম্পেয়ার টু আপনি যদি হাটের কথা চিন্তা করেন।
শুধু যারা ওই যে মানে দরিদ্র কৃষক যারা থাকে বাইরে বা এরকম, তাদের গরুগুলো দেখা যায় ইয়া আর কি। তো ফ্যাটের মধ্যে এদের ওই যে খাবারগুলো আমি দেখতেছি, খাবারগুলো যে ঘাস দিচ্ছে, ভুট্টার গুঁড়া দিচ্ছে, আবার আপনার ওই যে খড়গুলা দিচ্ছে, এইভাবে ম্যাক্সিমামটা এইভাবে মানে এনাদের এটা আমার কাছে ভালো লাগে আর কি, ভালো লাগছে।
হ্যাঁ, নিশ্চয়ই এই ক্ষতিটা এখানে নেই। বাজার থেকে একটা গরু নিয়ে গেলে এক বাড়ি থেকে আরেক বাড়িতে গেলে এমনিতে চেহারা শুকায় যায়, আপনি ঠিক বলছেন, দশ কেজি পনেরো কেজি বিশ কেজি কমে যায়। এই সুবিধাটা এখানে আমরা, আমাদের অসুবিধাটা এখানে হচ্ছে না, বরঞ্চ এটা আমাদের পজিটিভলি আসতেছে যে আমরা এই যে কেনার পরও চার পাঁচ দিন এখানে সেবা পাচ্ছি। সেবা পেয়ে যেটা আবার আপনার ওয়েট যদি বাড়ে, ওয়েটটা আবার আবার নেওয়ার দিনও আবার একটা ওয়েট উনি দিবে, এটা একটা ওয়েট দিচ্ছে, যেটা তো নেওয়ার দিন ওয়েট দিচ্ছে, ওই ওয়েটেই আর কি মূল টাকাটা নিচ্ছে। এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমাদের জন্য খুব ভালো।
এদিকে রংপুর প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ডাক্তার এনামুল হক জানান, জমজম ক্যাটল ফার্মের মতো জেলায় পঁচিশ হাজার খামারের ঘরে এবার কোরবানির জন্য তিন লাখ উনষাট হাজার চারশো পঁচাশিটি পশু লালন পালন করা হয়, যা জেলার চাহিদার চেয়ে প্রায় ত্রিশ শতাংশ বেশি বলে দাবি তার।
আসন্ন ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে রংপুর জেলায় আমাদের বিভিন্ন কার্যক্রম গৃহীত হয়েছে। তার মধ্যে আমরা রংপুর জেলায় সর্বমোট প্রস্তুতকৃত গরুর সংখ্যা হচ্ছে তিন লাখ উনষাট হাজার, আমাদের চাহিদা হচ্ছে দুই লাখ বিশ হাজার এবং আমাদের উদ্বৃত্ত এক লাখ চল্লিশ হাজার। আমরা এই আসন্ন ঈদুল উৎসা ঈদ ঈদুল আজহা যথাযথভাবে পালনের উদ্দেশ্যে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। তার মধ্যে আমাদের রংপুর জেলায় একষট্টিটা হাট হাটে গরু কেনাবেচা হবে এবং এই হাটগুলোতে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের যে কর্মকর্তা এবং আছেন তাদের মাধ্যমে একচল্লিশটা মেডিকেল টিম গঠন করা হয়েছে। এই মেডিকেল টিম যাতে ক্রেতারা সুস্থ গরু এবং গর্ভ অবস্থায় যেন কোনো গরু না কেনে সেদিকে তারা পরীক্ষা নিরীক্ষা করবেন। সেই সাথে অন্যান্য যে পরামর্শ এবং সহযোগিতা আমাদের এই মেডিকেল টিমগুলো দিয়ে থাকবেন।
রংপুর জেলায় এবার স্থায়ী অস্থায়ী উনষাটটি গরুর হাট বসলেও স্মার্ট ক্রেতারা ঝুঁকছেন ওজনে বিক্রি করা কিংবা অনলাইন প্ল্যাটফর্মে হোম ডেলিভারি সুবিধা দেয়া খামারগুলোর দিকে।